পাঁচই বৈশাখ গোষ্ঠ মেলার জন্য আলোচনা বিষয় হইবে। তাই এই দুঃখের ফলে সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানানো যাইতেছে, আগামীকাল সন্ধ্যা ছটার সময় নিমতলায় মা নারায়ণীর সামনে সবাই উপস্থিত থাকিবেন। যাবে? এসো। কেন তোমরা পালাবে, আমি নয় বলে যাবো। যাবে?
ওম শ্রী সাইরাম। নমস্কার বন্ধুরা, Anjali's_Traditional_Cooking_Vlog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন আমরা এখন কাশীনগর এসেছি কৌতলায়। তো আজকে কাশীনগর থেকে দিদি বাড়ি যাব, ওখানকার পরিবেশটা দেখাবো কীরকম। এখানে পরিবেশটা তো সুন্দর, ওখানকার পরিবেশ মানে আরও মানে সবুজে সবুজ। দেখবেন, যত দেখবেন তত অবাক হবেন ওখানে দেখে। বাবু এদিকে যাস না, এদিকে। হুম, তাহলে একদম প্রথম দিয়ে শেষ অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ না করে, ঠিক আছে? আর কীরকম লাগলো এই পরিবেশটা আর ওই পরিবেশটা সেটা কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর ধান জমি, ধান সবে সবে হয়েছে, মাথা ছেড়ে উঠেছে সবে সবে, শুধু সবুজে সবুজ একদম। আর চারিপাশে শুধু খেজুর গাছ দিয়ে বাঁধানো, আর মাঝখানটা ধান জমি। এপারেও তাই, এপারে তো তাই আছে, ওপারেও তাই। ওপারে কিছুটা পাকা ধান তুলে নেওয়া হয়েছে, আর এপারেও নতুন নতুন সব লাগানো হয়েছে।
বাবু তাকাও এদিকে, মাসির দিকে তাকাও।
এরা ফুলটা দেখো।
সব।
কি সুন্দর দৃশ্য, সত্যি বলছি কি দারুণ লাগছে দেখো দেখতে।
আমার জায়গাটা খুব ভালো। আমার জায়গাটা,
ও বাবা,
ওদের জায়গাটা তো কত এ আছে,
আসলে আমাদের ওখানে এত সবুজ নেই,
ওদের জায়গাটা কত এ আছে। আমার এত এই এই জায়গাটা আমি খুব ভালো লাগে আমার।
দেখতে ভালো লাগছে সত্যি বলছি।
আমি আবার এখানে আর একবার আসবো।
শুকনো হলে না এখানে নেমে ইয়ে পারবো।
ওই তো নোংরা টানে না।
এখানে এটা নারায়ণের থান।
হ্যাঁ
এই মন্দিরটা প্রায় পঞ্চাশ বছর পুরনো। যাই হোক, আমি প্রথমবার এই মন্দিরে এসেছি। এটা খুব জাগ্রত। প্রত্যেক পূর্ণিমাতে পুজো হয় মাসি এখানে?
না, এমনি ইয়ে হয়।
এমনি পুজো হয়।
এটা ওই আমাদের বাবারি মন্দির, শীতলা মন্দিরে যেরকম পুজো হয় এখানে ওই রকম পুজো হয়।
ও যাই হোক, এটা পুরোনো একটা থান আছে, পঞ্চাশ বছর পুরোনো, খুবই জাগ্রত।
হুম
এখানে মানে মানত ফানত করে লোকে।
হুম
অনেক অনেক সব
ওই যে
একটা এই দেখো গাছ গাছে ধান সব পড়ে গেছে।
পড়ে যায়নি, শুয়ে গেছে বৃষ্টিতে।
হুম।
রোদ্দুর হলে ওরা নিজেই ওই ওই দিকটা দেখো একটা পড়ে গেছে, এই দিকটা কতগুলো পড়ে গেছে।
তারপরে মশলাও চাষ হয়, পোস্ত ফোস্ত ওদের কিনতে হয় না।
মশলাও চাষ হয়।
কি বলবো,
একটু করে নি ভিডিওটা একটুখানি, এত রকম গাছ গাছালি।
কি যেন জায়গাটার নাম কি ভুলে গেছি, বয়ের দ্বীপ। আমরা চলে এসেছি বয়ের গতিতে, বয়ের গতি দুঃখের পোল জায়গাটার নাম। দেখুন এখানে কি সুন্দর, মানে এটা দিদিদের পুকুর, পুরো বাঁধানো পুকুর। আর এখানে চারিপাশে শুধু গাঁদা ফুলের গাছ, চন্দ্রমল্লিকার গাছ, আশেপাশে ফলের গাছও আছে, আমটাম গাছ আছে, খেজুর গাছ আছে, তারপর কলা গাছ আছে এদিকে, সারি সারি বাঁধানো, পুরো পুকুর ঘাট পুরো গাছে বাঁধানো। যাই হোক, এখানকার পরিবেশ দেখুন। আরো আমরা অনেক কিছু দেখাবো। দেখুন কলার কাঁদি পড়েছে কিরকম, কলার কাঁদি পড়েছে। তারপরে ওখানে মনে হয় ফুল টুল হয়েছে।
এটা একটা খড়ের গাদা।
হ্যাঁ, খড়ের গাদা, ধান তুলে নেওয়া হয়েছে, খড়ের গাদা আছে ওখানে রাখা।
চল আগে একটু যাও একটুখানি এদিকে।
এই হচ্ছে দিদিদের পুকুর। পুকুরে অনেক মাছ এখন সব সবে ছাড়া হয়েছে, আর পুকুর ছাঁচা হয়েছে। তেমন মাছ নেই এখন, মাছ সব তুলে নেওয়া হয়ে নতুন মাছ ছেড়েছে সব।
এমনি দিস এ পাকলে খুব মিষ্টি, কাঁচা বেলা খুব টক
বেশি ও
বড় হবে তো আমগুলো,
না, খুব বড় হয় এক একটা এই মিডিয়াম সাইজ,
এরকম মিডিয়াম সাইজ হয়। হুম
ওই আমাদের পাশের বাড়ি দাদুদের মতো।
হ্যাঁ
মোটামুটি এই এরম সাইজ হয়, এরম হাতের মোটের মধ্যে পড়বে।
হুম বাহ,
পাকলে মিষ্টি খুব।
হুম
আর সে কাঁচা পেড়ে আচার টাচার করতে হয়। গেল বছর পাকানো হয়েছিল, এত সুন্দর মিষ্টি, ওই জন্য এবছর বলি সব পাকাবো।
হুম হুম
কিন্তু কাঁচা খাওয়া যায় না, কাঁচা খুব।
তাই কত পড়ে গেছে ঝড়েতে, এইসব নষ্ট হয়ে গেছে, অনেক পড়ে গেছে।
ঝড়ে নষ্ট হয়ে গেছে কত।
আর এই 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 একটা একটা ইয়েতে অন্তত পঞ্চাশ ষাটটা করে আম ছিল, ঠিক আছে, এগুলো একদম শূন্য
হ্যাঁ পুরো শুকনো ডালগুলো, এই তো
হুম,
ডালগুলো।
এত বড় ডালের মধ্যে মাত্র একখানা ঝুলছে, বাড়ি বাকি পুরোটা পুরো সব সব পড়ে গেছে।
হ্যাঁ,
এই ঝড়ের জন্য তো হলো না।
সব থাকলে এই একটা গাছ মানে এক কুইন্টাল আম।
হুম, এই ডাব গাছটাও নারকেল গাছ।
এই পাশে একটা ছিল, ঘর বাঁধার সময় কেটে দিই।
হুম,
একদম হাতের গোড়ায় পুরো এক দাঁড়িয়ে যেত, দাঁড়িয়ে যেত, হ্যাঁ ব্যাস।
মানে হাত বাড়ালে এই এই নারকেল।
যা ওই যা একটা পারো
না না,
না না
ছবি তুলি।
ধরেছো, ব্যাস, হাত বাড়ালেই ডাব।
হুম,
হ্যাঁ
হাত বাড়ালেই ডাব,
এইদিকে এইদিকে আম গাছের দিকে এসো।
হাত বাড়ালেই ডাব, হাত বাড়ালেই আম। আমি আম কি সুন্দর সব সবে সবে হয়েছে, কি ভালো লাগছে দেখতে।
হুম,
আমাদের ওখানে এইসব নেই।
দেখতেই সুন্দর লাগে বলো।
হুম, পারতে ভালো লাগে না। কি সিঙ্গাপুরি কলার গাছ, কইটুকুনি কলা গাছে কলা হয়েছে, কি সুন্দর। এটা সিঙ্গাপুরি কলা কিন্তু। যাই হোক, আমাদের ওখানে এগুলো দেখতে পারবেন না, এখানে এসেছি বলে এগুলো দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর কলা গাছ, ওইটা কি
কলা গাছটা বেশি বড় হয়নি, তার মধ্যে কলা ভর্তি
হুম কলা হয়েছে।
এই তো আছে কিরকমই করাই, এই এই কত বড় বড় হয়ে গেছে এই এই এই
হয়েছে। কড়াই হয়েছে,
না প্রচুর করাই।
মাটি তো নরম হয়েছে না।
না এটা বৃষ্টি হয়েছে,
হুম, এদিকে যেতে পারবো?
এখানে এসো না,
এটা কি গাছ এগুলো সব?
আগাছা ওইগুলো।
এগুলো আগাছা মাঠে এমনি। এই এখান থেকে ওই হল বাড়ি, ওই ওই আর সেই ভেড়ি, এই একদিকে।
ও
এই সেই অত ওই মাথা পর্যন্ত ওই সেই ছাগল দেখা যাচ্ছে,
না ওই সামনে যে গাছ আলটা
সব সামনে
ও সেই
দেখা যাচ্ছে,
আলটা।
ভেরিটা রয়েছে, আলটা রয়েছে।
এই কড়াই কড়াইটা দেখা যাচ্ছে না
হ্যাঁ
হ্যাঁ,
ওই পর্যন্ত
এই দেখুন, এটা হচ্ছে সে কি কড়াই জানাবো, মুগ কড়াই।
মুখ কড়াই।
এটা এই বৈশাখ মাসে পাকবে, চৈত্র মুগ বলে এটা, চৈত্র মাসে হয়, এটা বৈশাখ মাসে পেকে যাবে।
এটাকে মানে চৈত্র মুখ বলে, মানে এটা চৈত্র মাসে হয়।
যাই হোক, আমাদের তো অত জানি না, আমরা খাবার হয় খাই, তো এখানে এসেই সব বুঝতে পারলাম কোনটা কি। আপনারাও দেখে কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে এগুলো। সত্যি।
এই মাঝে একটু ঝড় মতো হয়েছে না, ওই জন্য গাছটা একটু শুয়েছে,
হুম, এই শুয়ে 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 গেছে। হ্যাঁ, তবুও বোঝা যাচ্ছে, ভালো লাগছে।
দাঁড়িয়ে থাকলে তখন আরো ভালো।
হ্যাঁ,
মাঝখানটা একটু কম হয়।
না, ওই জায়গাটা নোনা আছে, ওই জন্য ওখানে কড়াই ফোটেনি। কড়াই সব এক নিয়মে ফেলা হয়েছে, হ্যাঁ, ওটা নোনা বলে ফোটেনি।
ফেলা হয়েছে, ওই জায়গাটা ফোটে নিল না বলে। হুম।
নিচে নামা, নিচে নামা, এই শুঁটিটা তোল, তোর বোঝাবে ভালো। আর নিচে কাছে নিয়ে যা, শুঁটি, পুরো শুঁটিটা, ওই যে ওই যে ওই তো দেখা, এই তো এই তো শুঁটি, এই তো।
হুম হুম হুম।
হুম হুম, এই ওই দেখা যাচ্ছে পরিষ্কার একদম। ওই হ্যাঁ, ওই শুঁটি দেখা যাচ্ছে।
এই শুঁটি উঠে গেলে তারপরে কি কি চাষ কি দেওয়া হবে তারপরে?
ধান চাষ হবে।
তারপরে ধান, ধান।
এবারে এইটা আমরা মুড়ির ধান দিই, যেটা ওই মুড়িশালি মুড়ি হয়,
ও মুড়িশালির মুড়ি, ওই ধান
ওই ধান দেয়।
মানে এবারে এই মুড়ির ধানটাই দেওয়া হবে, তাই তো?
এটা উঠলে।
যে কোনো ধান দিতে পারে।
হুম। কিন্তু মুড়ির ধানটা ওইটা এই সময় ভালো ফলন হবে।
তা আমাদের না না, ফলন সব একই ধান, ওটা আমন ধান পারে।
ও
হুম
ওই মুড়ির ধান দেওয়া যেতে পারে, দুধের সর দেওয়া যেতে পারে, আরও অনেক কিছু ধান দেওয়া যেতে পারে।
হুম
ও আউশ আমন বড় সেই পড়েছিলাম সেই আমন ধান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ওটাই আমাদের এই মুড়িটা
আচ্ছা।
হুম হুম হুম
খাওয়া হয় বলে ওইটা মুড়ির ধান দেওয়া হয়,
পোস্টটা পোস্টটা ঠিক টেকে টেকে এই জায়গা পড়ে গেল।
ওটা আর কিনতে হয় হ্যাঁ, পোস্টার পড়েছে আরও ভালো। তো আমার আমার এখানটা ঘর দোর যখন হবে আমার ওই জায়গা থেকে আমার পোস্টার লোকের জায়গা থেকে আসবে না।
হুম হুম।
এটাই ফোন বলে ওইটাই নেওয়া হয়।
ও এই জমিটা নতুন কিনেছেন ওই ছেলের নামে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে।
আমার নামে আছে সেই আর একটা জায়গা আছে দশ।
পাঁচিং বৈশাখ গোষ্ঠ মেলার জন্য আলোচনা বিষয় হইবে। তাই এই দুঃখের ফলে সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানানো যাইতেছে,
আর
আগামীকাল সন্ধ্যা ছটার সময় নিমতলায় মা নারায়ণীর সামনে সবাই উপস্থিত থাকিবেন। যাবে? এসো। কেন তোমরা পালাবে? আমি নয় বলে যাবো। যাবে?
আমি দেবো বলে এইটা কি করবে করে না।